নিষ্প্রাণ বিলোনিয়া স্থলবন্দর অবকাঠামো জটিলতা, ভিসা সংকটে থমকে গেছে বাণিজ্য। অবকাঠামো জট খুলে সম্ভাবনার আশা। কিশোরগঞ্জের জাল ভিসার খপ্পরে নিঃস্ব ৫ পরিবার, পলাতক অভিযুক্ত, আইনি সহায়তাই ভরসা ভুক্তভোগীদের। রাজশাহীতে বিচারকের ছেলে হত্যাকাণ্ড, আসামির বক্তব্য গণমাধ্যমে প্রচার, ব্যাখ্যা দিলেন আরএমপি কমিশনার। লিবিয়ায় সাগরপথে ট্রলার দুর্ঘটনায় ইতালি যাওয়া হল না আরমানের, প্রাণ গেল আগুনে, শোকে বাকরুদ্ধ গোটা পরিবার। এবং রূপপুরে হবে বাষ্প নির্গমন পরীক্ষা, বিকট শব্দে আতঙ্কিত না হওয়ার আহ্বান প্রকল্প কর্তৃপক্ষের। দেশজুড়ে সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
ফেনীর বিলোনিয়া স্থলবন্দর রপ্তানি নির্ভর হলেও কার্যত আমদানি বন্ধ, যাত্রী পারাপারও কমে গেছে। ভারতীয় ভিসা জটিলতা ও দীর্ঘস্থায়ী অবকাঠামো সমস্যার কারণে বন্দরটি অলসতায় ভুগছে। বর্তমান কার্যক্রম সীমিত থাকায় শ্রমিকরা বেকার আর ব্যবসায়ীরা বন্দর ব্যবহার করতে অনুৎসাহিত হয়ে পড়ছে। সহজে নির্বাহী প্রকৌশলী বলছেন, ফেনী বিলোনিয়া সড়ক ৪ লেনের মানে উন্নীত হচ্ছে ২৫০ কোটি টাকার প্রকল্পে। কাজ শেষ হলেই বাড়বে সীমান্ত বাণিজ্য। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র দিয়ে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
রপ্তানি নির্ভর অপারেশনে টিকে আছে ফেনীর বিলোনিয়া স্থলবন্দর। কার্যত আমদানি শূন্য, যাত্রী পারাপারও কমে গেছে। ফলে বন্দর জুড়ে বিরাজ করছে নীরবতা, দিন কাটছে শ্রমিক ও কর্মকর্তাদের অলসতায়। ভারতীয় ভিসা জটিলতা ও দীর্ঘ অবকাঠামো স্থবিরতা এই স্থবিরতার মূল কারণ। ফেনীর পরশুরাম উপজেলা সীমান্তে ২০০৯ সালে স্থলবন্দর ঘোষণা পেলেও কার্যক্রম শুরু হয় ২০২২ সালের ডিসেম্বরে। শুরুতেই আশাবাদ ছিল ত্রিপুরা সহ ভারতের উত্তর পূর্বাঞ্চলে বাংলাদেশি পণ্যের রপ্তানি বাড়বে এবং দুই দেশের বাণিজ্য ঘাটতি কমবে। কিন্তু ২০১৯ সালে বন্দর অবকাঠামো নির্মাণ কাজ বিএসএফ বন্ধ করে দেওয়ার পর ৬ বছরেও সমস্যার সমাধান হয়নি। সরেজমিনে দেখা যায় ফটকে কোনো ভিড় নেই, প্রশাসনিক ভবন ফাঁকা। হিসাবরক্ষক মোহাম্মদ হানিফ জানান, বন্দর দিয়ে রপ্তানি হলেও আমদানি প্রায় নেই বললেই চলে। ওয়্যারহাউস সুপার ইমাম হাসানের ভাষায়, মরিচ, আদা, বেল ছাড়া আর কিছুই আসে না।
বিলোনিয়া স্থলবন্দরে 2023-24 অর্থ বছরের টোটাল আমদানি হয়েছে 36 মেট্রিক টন আর রপ্তানি হয়েছে 92,442 মেট্রিক টন।
আমদানি বন্ধ থাকায় বেকার হয়ে পড়েছেন লোড আনলোড শ্রমিকরা। শ্রমিকরা বলেন, তারা মানবেতর জীবনযাপন করছেন।
বিলোনিয়া বন্দরে আগে আমরা কাজকাম করে চলতাম, এখন তো কাজ কাবার একেবারে বন্ধ।
এখন আমরা খেত কামারি করে চলি, কোনো রকম জীবন নির্বাহ করি। এভাবে কি আমরা দিন যাব? আমরা বন্দরের কাজগুলো যেন পূর্ণভাবে হয়, এটার জন্য আমরা সরকারের কাছে আকুল আবেদন করতেছি।
স্থানীয় ব্যবসায়ীরা জানান, ১৯টি পণ্যের অনুমতি থাকলেও আসছে খুব কম, কারণ অবকাঠামো সুবিধা ও পরিবহন সমস্যায় এ পথ ব্যবহার করতে চাইছে না ট্রাক চালকরা।
কারবাস করবো বলছে, এবারে কারবাসে আমরা গাড়িগুলো ডাইরেক্ট ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে আমরা এখন কোনো কাজ কাম নাই, আমরা বেকার রয়েছি, আমরা খুব কষ্টে জীবনযাপন করতেছি।
বর্তমানে এই আশাই ভরসা, অবকাঠামো জট খুললে বন্দরটির সম্ভাবনা আবার জেগে উঠবে। News desk, Jago news.
কুয়েতে যাওয়ার স্বপ্নে কিশোরগঞ্জের ইটনার ৫ দিনমজুর ৩২.৫ লাখ টাকা তুলে দিয়েছিলেন স্থানীয় দালালকে। ট্রেনিং ও ফিঙ্গার বৈধভাবে নেওয়া হলেও পরে জানা যায় ভিসা জাল। মিলছে না টাকাও, প্রতারণায় সব হারিয়ে পথে বসেছে ৫ পরিবার। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র দিয়ে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
কিশোরগঞ্জের ইটনার লাইমপাশা গ্রামের ৫ দিনমজুর স্বপ্ন দেখেছিলেন কুয়েতে কাজ করে পরিবারের ভাগ্য পরিবর্তনের। সেই স্বপ্ন পূরণে কেউ জমি বিক্রি করেছেন, কেউ করেছেন ধার দেনা। সব মিলিয়ে দালালের হাতে তুলে দিয়েছেন ৩২.৫ লাখ টাকা। কিন্তু শেষ পর্যন্ত তারা পড়েছেন জাল ভিসার ফাঁদে। হতাশা আর নিঃস্বতার চরম বাস্তবতায় এখন পথে বসে গেছে ৫ পরিবার। করিমগঞ্জের নিয়ামতপুরের দালাল হেলাল উদ্দিন সাথীর তাদের কুয়েতের ওয়েল কোম্পানিতে চাকরির আশ্বাস দেন। শরীফ মিয়া, মোশাররফ হোসেন, বাবলু মিয়া, লুসা মিয়া ও সানাউল করিম তার কথায় বিশ্বাস করে টাকা পরিশোধ করেন। ৩ দিনের প্রশিক্ষণ, কারিগরি কেন্দ্রে ফিঙ্গার, সবকিছুই ছিল প্রতারণার অংশ। ৭ জুলাই নগদ টাকা দেওয়ার পর ধীরে ধীরে তারা জানতে পারেন ভিসা সম্পূর্ণ জাল এবং বিদেশ যাওয়ার কোনো সুযোগ নেই। ভুক্তভোগীদের অভিযোগ, টাকা চাইতে গেলে হেলালের লোকজন তাদের উপর হামলা চালায়। এমনকি ডিবি পুলিশের নাম ব্যবহার করে ভয়ভীতি দেখানোর ঘটনাও ঘটেছে।
তাদের আমরা 32,50,000 টাকা দিছি। এখন টাকা দেওয়ার পরে সে টাকা বিদেশ তো নিতে না, আমরা গেলে তার দ্বারা আরো মারপিট করে।
আমার ভূতের কাছে তা কইরে চল্লা দিয়ে আমার ভূতে কোন ভুগানি ভুগাইছে হ্যাঁ জানে আর আল্লাহ জানে। আমার ভাষটাই হেমিলি অনুভব মানি। আমার বাড়ি ঘর তো তোমরা দেখতে যাও, আমি কি অবস্থায় আছি। আমার বাচ্চা কাচ্চা লই আমি হয়ে যাইব, হতে হতে সারা আমার জায়গা নাই।
যোগাযোগ নেই, কোনো কথাবার্তা নেই। এই ফুলাহানে মারছে, টাকা পয়সা চাইছে, আরো আমরা 10,000 টাকা বিকাশে নিয়ে এসে দিয়ে আউন লাগছে।
আমরা বিচার হলো জাল বিচার, এক্ষেত্রে জাল বিচার দিয়েছে, আমরা করে দেখলাম আমরা টাকা পয়সা সব নিচে গা, তা আমরা দেখা সাক্ষাৎ করে না গেলে আরো মারপিট করে। আমরা এটা বিচার চাই।
অভিযুক্ত হেলাল বর্তমানে পলাতক রয়েছেন। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ও কর্মসংস্থান অফিস জানায়, ভিসা যাচাই তাদের দায়িত্ব নয়, এখন আইনি সহায়তাই একমাত্র ভরসা ভুক্তভোগীদের।
আমাদের লিমিটেশন আছে যে সব বিষয় আমরা চেক করতে পারি না। আমার অফিসের আমি শতভাগ নিশ্চিত আমার অফিসের কেউ এতে সম্পৃক্ত না। যদি কেউ সম্পৃক্ত থাকে আমি তাৎক্ষণিক তার বিরুদ্ধে বিভাগীয় মামলার ব্যবস্থা করব। এখানে বিন্দু পরিমাণ কোনো ছাড় দেওয়া হবে না।
বিচারকের ছেলের হত্যাকাণ্ডে পুলিশ হেফাজতে থাকা অবস্থায় অভিযুক্ত লিমন মিয়ার বক্তব্য গণমাধ্যমে প্রচার হওয়ায় আদালতে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিয়েছেন Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian. বুধবার সকাল 9:30টার দিকে তিনি অফিসিয়াল প্রোটোকল ছাড়াই একটি প্রাইভেট কারে করে সাদা পোশাকে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আশিকুর রহমানের আদালতে উপস্থিত হন। এ সময় তিনি আইনজীবীর মাধ্যমে আদালতের বিহিত মামলা থেকে অব্যাহতির আবেদন করেন। আদালত এই বিষয়ে ১ ডিসেম্বর আদেশের জন্য দিন ধার্য করেছেন। আরএমপি কমিশনার আইনজীবী অ্যাডভোকেট জমশেদ আলী জানান, পুলিশ হেফাজতে থাকা অবস্থায় একজন সাংবাদিক অভিযুক্ত লিমন মিয়ার বক্তব্য ক্যামেরায় ধারণ করে সেটি প্রচার করেন। এটি করা যায় না। তাই আদালত বিষয়টি জানতে আরএমপি কমিশনারকে তলব করেছিলেন। পুলিশ কমিশনার আদালতের প্রতি সম্মান দেখিয়ে লিখিত জবাব দিয়েছেন। জবাবে তিনি আদালতকে জানিয়েছেন, এ ঘটনায় দায়ী পুলিশ সদস্যদের বিরুদ্ধে দাপ্তরিক ব্যবস্থা নেওয়া হয়েছে, তাই তিনি অভিযোগ থেকে অব্যাহতির আবেদন করেছেন।
বিজ্ঞ আদালত থেকে একটা সম্মানিত পুলিশ কমিশনার মহোদয়কে শোকজ করা হয়েছিল, যেহেতু একটা মার্ডার কেসের সাথে একটা আসামি পুলিশ কাস্টডিতে ছিলেন। এটা মিডিয়াতে কীভাবে প্রচার হলো এটা কারণ ব্যাখ্যা করার জন্য, এবং কোর্টের আদেশ ছিল যে আপনি সশরীরে হাজির হয়ে কোর্টকে একটা জবাব দিবেন আদালতকে। সেই হিসাবে পুলিশ কমিশনার আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে উনি আজকে সকাল 10টায় বলেছিলেন, 10টাতেই উনি এসেছেন, 10টা বাজার 5 মিনিট আগে। এবং সেখানে উনি ওনার কারণ ব্যাখ্যা করেছেন। সে ব্যাখ্যায় উনি উল্লেখ করেছেন যে এটা পুলিশ হেফাজতে থাকা অবস্থায় হয়েছে, যারা এই দায়িত্বে ছিলেন তাদেরকে ওই পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে সাময়িকভাবে, এবং প্রসিডিং ওনাদের পুলিশ প্রশাসনের প্রসিডিং অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রসেসিং চলছে, এটা বলেছেন। এবং বলেছেন যে এই মামলাতে যেহেতু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং যারা এটার সাথে জড়িত আমরা তদন্ত করছি, করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর উনি এই শোকজের জবাব থেকে অব্যাহতি চেয়েছেন। পরবর্তী পদক্ষেপ আমি রাষ্ট্রপক্ষ থেকে বলেছি, যেহেতু উনি শোকজের জবাব দিয়েছেন, এটা সাধারণত শোকজের জবাব দিলে ওই মামলাটা থেকে অব্যাহতি দিয়ে দেওয়া হয়।
স্বপ্নের ইউরোপ যাওয়ার পথে সাগর পথে ট্রলারে অগ্নিকাণ্ডে প্রাণ হারালেন কিশোরগঞ্জের ভৈরবের আরমান মিয়া। পরিবার পরিজনের সবকিছু বিক্রি করে ইতালির আশায় যাত্রা শুরু করেছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত আর ফিরলেন না। ফিরল শুধু শোক ও নিঃস্বতা। তিন সন্তান সহ স্ত্রী নার্গিস বেগম আজ দিশেহারা। শোকে বাকরুদ্ধ পুরো পরিবার। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্র দিয়ে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
আমার বাইরে কেমনে ষড়যন্ত্র করে করলো এই কাম?
স্বপ্নের ইউরোপ, ইতালিতে যাওয়ার আশায় পরিবার পরিজনের সবকিছু বিক্রি করে দিয়েছিলেন কিশোরগঞ্জের ভৈরবের আরমান মিয়া। কিন্তু সেই স্বপ্নই শেষমেশ কাল হয়ে দাঁড়ায় তার জন্য। লিবিয়া থেকে সাগর পথে ট্রলারে ইতালির পথে যাত্রাকালে অগ্নিকাণ্ডে মঙ্গলবার প্রাণ হারান তিনি। খবরটি ফোনে জানান দালাল জসিম। তিন সন্তান সহ স্ত্রী নার্গিস বেগম আজ দিশেহারা। শোকে বাকরুদ্ধ পুরো পরিবার।
কেমনে?
কাম করলো আমার ভাই?
শিবপুর ইউনিয়নের শম্ভুপুর আলুকান্দা এলাকার রেনু মিয়ার ছেলে আরমান মালয়েশিয়া থেকে ৫ বছর পর দেশে ফিরেছিলেন। স্বপ্ন ছিল একটু ভালো কিছু করার, সন্তানদের ভবিষ্যৎ করার। গ্রামের দালাল জসিমের প্রলোভনে পড়েই ২০ লাখ টাকা দামের জমি দলিল করে নেন। পাশাপাশি নগদ ১০ লাখ টাকাও তুলে দেন ইতালির ভিসা ও সাগর পথের যাত্রার বিনিময়ে। সবকিছু ঠিক হয় একটাই প্রতিশ্রুতিতে, লিবিয়া হয়ে নিরাপদে ইতালি পৌঁছানো। আরমানের পরিবারের অভিযোগ, পারিবারিক বিরোধের জেরে আরমানকে পরিকল্পিতভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে।
দালালে সুন্দর টিকা বালা ব্যবহার করে আমরা লগে আমার জায়গাটা এনতে জায়গা লিখা নিছে, এনে 3 ঘন্টা জায়গা লিখা দিছি, নগদ 10 লাখ টাকা দিছে, আর এন ক্যাশ দিছে। পরে আমার বাইরে বাংলাদেশ থেকে হ্যাঁ ইটালি নিছে, ইয়াত নিছে, লিবিয়া নিছে, লিবিয়া নিয়ে সেটা কইছে ইটালি পাঠাইবো, আমার বাইরে এক্সট্রা পুরো পাঠাইবো। হ্যাঁ কইছে দরকার হইলে তুমি অতলা টিয়া দিছো আমার বাইরে, তুমি টিয়া দিছো অতলা, তোমার বাইরে এক্সট্রা করে আমি পাঠাই, তোমার বাইরে কোনো রিস্ক নাই। হ্যাঁ আমার বাইরে হ্যাঁ তুমি ডাঙ্কি না দেওয়া আমার বাইরে মাইরে ফেলাই দিচ্ছে ভাই। হ্যাঁ।
কালকে একটা বয়স দিছে আমারে, তোমার বাড়িতে পৌঁছে গেছে। তাই আমি বলছি ঠিক আছে, পৌঁছে গেলে গা আমার বাড়িতে ফোনে দিব। হ্যার লগে যেটা গেছে সেইটা ফোন দিছে, আমার বাড়ির পাশের বাড়ি, মানে হ্যার লগে একটা ফোন দিছে, হ্যার কোনো ফোন টোন নাই। পরে কিছুদিন পর দুদিন পর খবর পাইলাম এর বোট নাকি দালালি ফোন করছে যে হ্যার বোট তো আগুন লাগে বাস্ট গেছে গা, বুট আবার আগুন লাগায় বাস্ট যায় কেন, বুট আগুন লাগে বাস্ট গেছে। তাই হ্যাঁ বয়স দিছে, বয়সের মধ্যে গেছে আমার ভাই গেছে গা, তখন আবার বয়সের পরে আবার কইছে আগুন লাগে বাস্ট গেছে গা, এটা কোন ধরনের কথা?
ভৈরব থানা তদন্ত কর্মকর্তা জানান, পরিবারের অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
তো আপনাদের কাছে যেটা শুনলাম যে একটা ছেলে লিবিয়া হতে ইতালি যাওয়ার জন্য সে প্রতিপথে সে দুর্ঘটনায় মারা গেছে। এই ব্যাপারে আমাদের কোনো কাছে কোনো আসে নাই, অভিযোগ আসে নাই। ভবিষ্যতে যদি লিখিত কোনো অভিযোগ আসে এ ব্যাপারে আমরা আইনগত ব্যবস্থা নেব।
এক সুন্দর জীবনের স্বপ্নে যে মানুষটি দেশ ছেড়েছিলেন, আজ তিনি লাশ হয়ে ফিরছেনও না। ফিরে এসেছে শুধু অসীম শোক আর নিঃস্বতার ভার। News desk, Jago news.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
পাবনার ঈশ্বরদীতে অবস্থিত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে বাষ্প নির্গমন পরীক্ষা চালানো হবে। এ সময় উচ্চচাপের বাষ্প নির্গত হওয়ায় জেট ইঞ্জিনের মতো বিকট শব্দ সৃষ্টি হতে পারে। এ ধরনের শব্দে স্থানীয় বাসিন্দাদের আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়েছে প্রকল্প কর্তৃপক্ষ। বুধবার সন্ধ্যায় প্রকল্পের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ও ফোকাল পয়েন্ট সৈকত আহমেদ এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানান, বৃহস্পতিবার থেকে 4-5 দিন ধরে এ বাষ্প নির্গমন পরীক্ষা পরিচালিত হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাশিয়ান সাধারণ ঠিকাদার জেএসসি এসি প্রকল্প এলাকায় মেইন স্টিম পাইপলাইন ও স্টিম জেনারেটরের নিরাপত্তা যাচাইয়ের অংশ হিসেবে পরিকল্পিত পরীক্ষাটি সম্পন্ন করবে। পরীক্ষার সময় নির্দিষ্ট ভালভের মাধ্যমে উচ্চচাপের বাষ্প বায়ুমণ্ডলে নিঃসৃত হবে, ফলে কিছু সময়ের জন্য তীব্র শব্দ শোনা যেতে পারে। কর্তৃপক্ষ জানায়, এই শব্দ সম্পূর্ণ পূর্ব নির্ধারিত, স্বাভাবিক ও নিরাপদ। এতে জনসাধারণের কোনো ধরনের ঝুঁকি বা ক্ষতির সম্ভাবনা নেই। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের স্থায়িত্ব, মান ও নিরাপত্তা নিশ্চিত করতে বিশ্বব্যাপী এ ধরনের পরীক্ষা নিয়মিতভাবে সম্পন্ন করা হয়।
বরিশাল ভোলা নৌ রুটে সেতুর দাবি জানিয়ে পায়ে হেঁটে ঢাকামুখী লং মার্চ করেছে একদল তরুণ। তবে হেঁটে পদ্মা সেতু পাড়ি দেওয়ার অনুমতি না পেয়ে সাঁতরিয়ে নদী পারের চেষ্টা করেন তারা। এ সময় দুজন অসুস্থ হয়ে পড়ায় তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার দুপুরে পদ্মা সেতুর জাজিরা প্রান্তে এ ঘটনা ঘটে। লং মার্চকারী ও পুলিশ সূত্র জানায়, ভোলা বরিশাল রুটে সেতু না থাকায় দীর্ঘদিন ধরে ভোগান্তির শিকার হচ্ছিল ভোলাবাসী। কেউ গুরুতর অসুস্থ হলেও সেতুর অভাবে সময় মতো বরিশাল নিয়ে আসা সম্ভব হতো না। বিষয়টি নিয়ে একাধিকবার বিভিন্ন দপ্তরে জানানো হলেও সেটি কাজে আসেনি। পরে সেতু নির্মাণের দাবি জানিয়ে ভোলার ২০ যুবক হেঁটে ঢাকার সেতু ভবন পর্যন্ত লং মার্চের সিদ্ধান্ত নেয়। ১১ নভেম্বর ভোলার চর ফ্যাশন টাওয়ার থেকে তারা পদযাত্রা শুরু করেন। লং মার্চের অষ্টমতম দিনে পদ্মা সেতুর শরীয়তপুর জাজিরা প্রান্তে উপস্থিত হন। তবে কর্তৃপক্ষের অনুমতি না পেয়ে ৬ কিলোমিটার পদ্মা নদী সাঁতরিয়ে পার হওয়ার সিদ্ধান্ত নেন তারা। তাদের মধ্যে ১০ জন সাঁতার শুরু করলে কিছু দূর এগোনোর পর এদের মধ্যে নোমান হাওলাদার ও তানজিম নামের দুই যুবক অসুস্থ হয়ে পড়েন। পরে তাদের উদ্ধার করে মাদারীপুরের শিবচর উপজেলার পাঁচচর এলাকার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আমাদের উপদেষ্টা মহোদয়গণ কিছুদিন 3 মাস আগে আমাদের একটা প্রতিনিধি টিমকে মন্ত্রণালয়ে ডেকেছিলেন। সেখানে বিভিন্ন বিষয় আলোচনা সাপেক্ষে তারা আমাদেরকে আশ্বস্ত করেন যে আগামী ডিসেম্বর নাগাদ তারা আমাদের ভোলা বরিশাল যে সেতু, সেই সেতুর কাজ শুরু করবেন। এর পাশাপাশি ভোলা স্বাস্থ্যসেবার উন্নয়নে তারা কাজ করবেন এবং ভোলার অন্যান্য যে 5 দফা দাবি তারা মেনে নেবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সময় চলে গেল, আমাদের সেই দাবি বাস্তবায়নের কোনো প্রকার আমরা পদক্ষেপ এখন পর্যন্ত দৃশ্যমান আমরা পাই নাই।
একটা সেতুর জন্য আমাদেরকে এই 280 কিলোমিটার পাড়ি দিতে হয়েছে, আরো 100 কিলোমিটার আমাদেরকে পাড়ি দিতে হবে। 4টা নদী আমাদেরকে, 3টা নদী সাঁতরাইছি, আরো একটা নদী এই পদ্মা নদী আমাদের সাঁতরাইতে হবে। এটা ওয়ার্ল্ডের সবচাইতে দ্বিতীয় নম্বর খরস্রোতা নদী, এই নদী পাড়ি দিতে হচ্ছে। এইটা আমাদের ব্যর্থতা না, এইটা এই রাষ্ট্রের লজ্জা যে একটা সেতুর জন্য আমাদের মতো সাধারণ শিক্ষার্থীরা আমাদের এই জীবন।
নওগাঁর বদলগাছিতে গ্রামীণ ঐতিহ্যবাহী লাঠি, পাতা ও হাড়ি ভাঙা খেলা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া বাউল সঙ্গীতের আয়োজন করা হয়েছে। বুধবার বিকেল ৫টায় উপজেলার ভান্ডারপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে গ্রামীণ এ খেলা অনুষ্ঠিত হয়। আয়োজন করেন ৫ নম্বর কোলা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী। লাঠি খেলার পর অনুষ্ঠিত হয় পাতা খেলা, এরপর হয় হাড়ি ভাঙা। তবে পাতা খেলায় দেখা যায় এক অন্যরকম দৃশ্য। বিভিন্ন বয়সের ছেলেদের পাতা উঠে, তাদেরকে কেউ গামছা দিয়ে পাতা টানায় ব্যস্ত থাকে। এ সময় প্রায় ১০,০০০ শিশুসহ নারী পুরুষ খেলাগুলো উপভোগ করেন। কোলা ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আব্দুল হামিদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও বদলগাছি উপজেলা বিএনপির সভাপতি ফজলে হুদা বাবুল।
আব্দুল হাদিদ চৌধুরী শুভ উদ্বোধন ঘোষণা করলাম। সবাই ভালোভাবে খেলা।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নিষ্প্রাণ বিলোনিয়া স্থলবন্দর অবকাঠামো জটিলতা, ভিসা সংকটে থমকে গেছে বাণিজ্য, অবকাঠামো জট খুললে সম্ভাবনার আশা। কিশোরগঞ্জে জাল ভিসার খপ্পরে নিঃস্ব ৫ পরিবার, পলাতক অভিযুক্ত, আইনি সহায়তাই ভরসা ভুক্তভোগীদের। রাজশাহীতে বিচারকের ছেলে হত্যাকাণ্ড, আসামির বক্তব্য গণমাধ্যমে প্রচার, ব্যাখ্যা দিলেন আরএমপি কমিশনার। লিবিয়ায় সাগরপথে ট্রলার দুর্ঘটনা, ইতালি যাওয়া হলো না আরমানের, প্রাণ গেল আগুনে, শোকে বাকরুদ্ধ গোটা পরিবার। এবং রূপপুরে হবে বাষ্প নির্গমন পরীক্ষা, বিকট শব্দে আতঙ্কিত না হওয়ার আহ্বান প্রকল্প কর্তৃপক্ষের। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।